গাইস, এই আর একটা ব্লগ নিয়ে আইছি। এই যে আমার কাকা বলতেছিল হাঁটতে যাবে, ওই একটু ট্রেন লাইনে ট্রেন যাবে, তাই তো দেখবে, তাই যাচ্ছি আমরা এখন একটু রেল স্টেশন না, রেল গেট, আমাদের এখানে রেল গেট আছে, তাই ট্রেন যাবে একটু পরেই। এই এখন মনে করেন তিনটে বাজে, সাড়ে তিনটের সময় যাবে। ঠিক আছে গাইস, চলুন তাহলে দেখা যাক কিভাবে ট্রেন দেখবে। আর ওই যে হচ্ছে আমার কাকা আছে, কাকারে কেউ পছন্দ করলে এক্ষুনি ম্যান কমেন্ট করেন এই পাত্রী চাই কাকার জন্য, এক্ষুনি কমেন্ট করুন। এখন এই যে গ্যাটিস, দুই গ্যাটিস, আর এই যে একটা, এই যে এই তিনজন এখন খেলা করতেছে, ওরা যাবে না। এ তোমার যাবে না ট্রেন দেখতে? এই যে আর এক বরিশালে আমার আমারই বয়সে আমার ভাই, কাকাতো ভাই, ওই যে আমার কাকাতো বোন, ওই যে ওই যে আমার কাকাতো ভাই, এই যে এরা সবাই ট্রেন দেখবে গাইস। গাইস এই যে এটা আমার কাকা। আর কাকার কি কারোর পছন্দ হয়? কাকা কারোর যদি পছন্দ হয় কাকার, তাহলে এখনই কমেন্ট করুন, ঠিক আছে গাইস? বরিশাল থেকে আইসে যশোরে পাত্রী খোঁজার জন্য। বলছে বাতিজা তুমি তো ব্লগ করো, তুমি তো এই তোমার গাইসদের বলো তো এই পাত্রী খুঁজে দিতে পারে কিনা। আসতেছে, লজ্জা পাইছে। গাইস এক্ষুনি কমেন্ট করুন কার কার পছন্দ হয়েছে আমার কাকার, এক্ষুনি। আমার কাকা অনেক সুন্দর আছে, ফিটফাট আছে, কোনো ই নেই। এই যে কাকার কি পছন্দ হয়েছে? হ্যাঁ দেখুন, এই যে কাকা, এটা আমার, ওর পছন্দ হয়। যে ওটা হলো যশোর ক্যান্টনমেন্ট শহীদ মিনার, আর এই যে এটা হলো ক্যান্টনমেন্ট কলেজ। ওই যে সে ওই যে গাইস দেখছেন, এটা হলো যশোর ক্যান্টনমেন্ট কলেজের শহীদ মিনার এটা।
এখন ট্রেন আসতেছে গাইস, এখন দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, অপেক্ষা করুন, অপেক্ষা করুন গাইস, অপেক্ষা। ওই আসতেছে গাইস ট্রেন, দেখতে পাবেন এখনই এখনই। এই যে গাইস ট্রেন চলে আসছে। আমাদের মেহমান দেখে অনেক খুশি হয়েছে, ট্রেন ট্রেনটা দেখে অনেক খুশি হয়েছে। তাই গাইস এখানে শেষ করলাম, গাইস এখানে শেষ করলাম ব্লগটা। এই ব্লগটা কেমন লেগেছে কমেন্টে বলবেন, আর নতুন নতুন ব্লগ পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে বলুন কেমন ব্লগ পেতে চান। ঠিক আছে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ওরকম গাইস টাকা দিয়ে দাও, এই যে টাটা, শেষ, আসসালামু আলাইকুম।